প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটি ছোট্ট ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কক মুরগি। তো এই মুরগিগুলো আসলে বারো মাসে ডিম ডিম পারে। তো আমরা বাজারে যে ডিমগুলো আমরা বাজার থেকে কিনে আনি, আসলে এই মুরগি থেকেই ডিমগুলো হয় বা এই মুরগিতে মুরগিগুলাই ডিম দেয়। তো এই মুরগিগুলা কিন্তু আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প কিছু মুরগি আছে এখানে। তো এই মুরগিগুলা সংগ্রহ কিভাবে করা হয়েছে সেই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এর আগে আমি আপনাদের মাঝে ব্রাউন ককের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। তো আসলে ব্রাউন কক মানে সাদা মুরগি, সাদা মুরগ। তো সাদা মুরগ, সাদা যে মুরগগুলা হয় আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে সাদা মুরগ আছে, হয়তো দুইটা মুরগ এখানে আছে। তো এই মুরগগুলার এই বাচ্চাগুলা বা এই মুরগগুলার সাথেই কিন্তু এই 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 কক মুরগিগুলা আসছিল বা আইছিল। তো ব্রাউন কক মুরগি থেকেই আসলে কক মুরগিটা হয়। ব্রাউন কক হচ্ছে মুরগ আর কক হচ্ছে মুরগি। তো আসলে যারা ব্রাউন কক মুরগি পালন করেন, তো সেখানে আসলে এই কক মুরগিগুলো পাওয়া যায়, অল্প কয়টা হয়তো আসে। যারা বাচ্চা ফুটায় বিক্রি করে তারা ব্রাউন ককগুলা ফার্মের মধ্যে গুস্তের জন্য বিক্রি করে দেয়। আর এই বাচ্চাগুলো আসলে বাছাই করে, কক বাচ্চাগুলো বাছাই করে তারা আলাদা বিক্রি করে। তো মুরগগুলো আলাদা বিক্রি করে এবং মুরগিগুলো আলাদা বিক্রি করে। তো আসলে বাছার বাছার ক্ষেত্রে যে সময় তারা আলাদা করে ওই সময় কিন্তু সাদা মুরগের সাথে সামান্য কিছু কক মুরগিও চলে আসে। সাদা মুরগ এবং ব্রাউন কক এই একসাথে ফুটানো হয় বা একই ডিম থেকে একই মুরগি থেকে ফুটানো হয়। তো যেগুলা মুরগ হয় এগুলা সাদা হয়ে যায়, আর যেগুলা মুরগি হয় এগুলা লাল হয়ে যায়। এগুলাকে বলা হয় কক মুরগি, আর সাদাগুলাকে বলা হয় ব্রাউন কক। তো আপনারা যারা ব্রাউন কক পালন করেন তারা অবশ্যই এই অল্প কিছু এরকম হয়তো পেয়ে যাবেন। তারা চাইলে এখানে যেভাবে রাখা হয়েছে আপনারা চাইলে এভাবে রাখতে পারবেন ডিমের জন্য। তো এই মুরগিগুলো আসলে সাদা ব্রাউন ককের থেকেই বাছাই করে আলাদা করা হয়েছে। এখানে আপাতত এভাবে রাখা হয়েছে, পরবর্তীতে এই কয়টা মুরগি কাঁচায় ঢুকানো হবে। আসলে এভাবে যদি রাখা হয় জায়গা বেশি লাগে, আর কাঁচায় যদি দেওয়া হয় জায়গা কম লাগে।
তো আমি আসলে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে ব্রাউন কক এবং কক মুরগি একই মায়ের ঘরের, বা এই কক মুরগির ডিম থেকে আসলে ব্রাউন কক হয়, যেগুলা সাদা হয় এগুলা মুরগ হয়, আর যেগুলা লাল এগুলা মুরগি হয়। তো এই বিষয়টাই আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, এবং আপনারা চাইলে অবশ্যই যারা ব্রাউন কক গুস্তের জন্য ফার্মের মধ্যে পালন করেন তারা চাইলে এভাবে অল্প কিছু মুরগি কক মুরগি আপনারা আলাদা করে ডিমের জন্য রাখতে পারেন।
আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত মুরগির ভিডিও শেয়ার করে যাচ্ছি। তো যারা মুরগি বিষয়ে সঠিক তথ্য পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন।
আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।